হও প্লিজ, আবার কমেন্ট করো। তো দেখে আসলে আমার লাইভটা প্রবলেম হয়েছিল, এই জন্য লাইভটা কেটে দিতে হলো। তো আবার আমি লাইভে চলে আসছি, প্লিজ সবাই জয়েন হয়ে যাও আর কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়ার জন্য কিন্তু আমি আবার লাইভে চলে আসছি। সবাই কই, সবাইকে দেখতে চাই, সবাই চলে আসো। তো লাইভে জয়েন হও। উফ, লাইভে আইলে যত সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, সমস্যার কোনো শেষ নাই। কেমন লাগে? মাত্র চার্জ দিলাম, চার্জ শেষ হয়ে গেছে, এটা কোনো কথা? কাজে আইলে যত দেখবা অশান্তির শেষ নাই। কাজে আইছি না, এখন যত সমস্যা। এইবার আবার লাইভে আইছি, দেখা যান কি আবার কল দিছে। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। সবাইকে আমার ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো আজকে এখানেই, সুস্থ থাকো।